বিসমিল্লাহ, এই যে ডেকোপন হারভেস্ট করছি, কিন্তু সবথেকে বড় কথা হলো এর বোটাটা দেখতে আলাদা এবং শক্ত। এই যে মানে একটু কষ্ট হচ্ছে খুলতে, এই যে খুলে গেল। এই যে ডেকোপন, এটা হলো বন্ধু আব্দুর রহিম ওনার বাগানে। এখন আমি এটা স্বাদ পরখ করব। সাথে সাথে দর্শক আপনারাও দেখুন, এই যে খুলতেছি, উপরের যে বাকলটা আছে এবড়ো থেবড়ো দেখে হতাশ হবেন না, কারণটা হলো ভেতরে কিন্তু আলাদা জিনিস আছে। বাকল যাই হোক, ভিতরের মালটা কি আছে সেটা দেখতে হবে। এই যে অনেক বড় সাইজ, সহজে খুলে যাচ্ছে। এর বাকল একটু মোটা, ফল বড়, বাকল মোটা হলে কোনো সমস্যা নেই। এই যে একটু ফলটা খুলে নেই। এই যে দেখুন, আমি এখন এই যে এর অনেকটা অংশ উপরের যেটা আছে সেটা অনেকটা অংশ কিন্তু এক হাতে আছে। দেখুন সাইজ, কত বড় সাইজ। সবথেকে বড় কথা হলো এটা স্বাদ না খেলে আসলে অপূর্ণ থেকে যাবে। এটার ফলটা একটু খেয়ে নেই। এই যে কষ দেখুন কত বড় বড় ভিতরের অংশ। এবং তার আগে একটু রস দেখাই দর্শকদের, এই সময় রস আছে কিনা। আমি কিন্তু একটা অংশ নিয়েছি, এই যে দেখুন রস আছে। এটা আরও চিপলে আরও রস বের হতো, কিন্তু খুব কষ্ট হলো এই রসটা নষ্ট করতে, নষ্ট করতে চাই না। বিসমিল্লাহ। হাড়িভাঙ্গা আমের উদ্ভাবক বলেছিল যে পৃথিবীর একমাত্র আম কাঁটা চামচ দিয়ে খাওয়া যায়। সেটা এইরকমই দেখুন, আমি ওই অন্য অন্য যে কমলাগুলো খাই সেটা কিন্তু আমি চুষের খোসাটা বার করে দিই, এটা কিন্তু আমি খাচ্ছি। তাহলে বিষয়টা হলো এই জাতগুলো কিন্তু যদি সঠিক পরিচর্যা করা হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো একটা রেজাল্ট দেয়। আর একটা বিষয়, সঠিক জাত হলে সেটার রেজাল্ট কিন্তু অটোমেটিক চলে আসে। আপনি যদি পুকুরে রুই মাছ ছাড়েন সেটা রুইই হবে, কাতল হবে না। এই জন্য রুই খেতে হলে অবশ্যই রুই মাছের রুই মাছ লাগাতে হবে বা চাষ করতে হবে। আর এরকম ফল, এরকম বড় বড় সাইজের ফল খেতে হলে সঠিক জাতের গাছ লাগাইতে হবে। সঠিক জাতের গাছ কোথায় পাওয়া যাবে? সঠিক জায়গা খুঁজে নিয়ে গাছ লাগাইতে হবে। আমি একটা বিষয় এর আগে বলেছিলাম, যে কিছু কিছু মানুষ আছে ঠকতে ভালোবাসে, শুধুমাত্র ফেসবুকে দেখে গাছ নিয়ে নিল, কোন জায়গাতে নিল সেটা পরীক্ষিত জায়গা কিনা সেটা জানলো না। আমি নিজেও এর আগে অনেক প্রতারিত হয়েছিলাম, কিন্তু সঠিক জায়গা থেকে যখন এই গাছগুলো গাছগুলো চলে যাচ্ছে, জাতগুলো চলে যাচ্ছে, তার ছাদ বাগানে মাঠ বাগানে অনেক বেশি ফল হচ্ছে। আর একটা বিষয়, ছাদ বাগান কিন্তু ট্রায়াল দেওয়ার জায়গা নয়। এখানে যেটা করতে হবে, পরীক্ষিত জাতের গাছ লাগাইতে হবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট দিবে। যে আমি আজকে বন্ধু আব্দুর রহিমের গাছের ফল নিজে হারভেস্ট করে খেলাম। কারণটা হলো এই ডেকোপনের নামে অনেকজন অনেক কথাই বলেছিল, এজন্য আমি আজকে সবথেকে বড় যেটা গাছ সেই গাছেই ফল হারভেস্ট করে এই যে খেলাম। এবং আমি যে খেলাম সেটা হলো এইভাবে খেতে হয় এই ডেকোপন মালটা, দেখুন কমলা না,
কমলা, হ্যাঁ।
এই ডেকোপন কমলা এইভাবে খেতে হয়। আমি এভাবে যে খাচ্ছি একবারে আমের যে ছোট ছোট অংশ করে নেওয়া হয় সেইভাবে। ভালো যদি না হইতো তাহলে কিন্তু আমি খেতাম না। এটা হলো সবথেকে বড় কথা। এই যে বড় সাইজ কাটিনা।